2024, শুভ সকাল। আপনারা দেখুন, আজ 8 তারিখ, রোজ সোমবার। আপনাদের কাতল মাছ বেচা কিনা দেখাচ্ছি। আজ 8 তারিখ, রোজ সোমবার, মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভিউয়ার্স, ভালো লাগলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। একটা কাতল মাছের ওজন 3 কেজি, বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। আপনাদের কাতল মাছ বেচা কিনা দেখাচ্ছি, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও বিদেশের থেকে যে এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
দেখুন গাইস, অবদার বাজারে ভরপুরভাবে বেচাকেনা চলতেছে। আজকে অবদার বাজারে মাত্র 15 খান গাড়ি উঠেছে, যার কারণে মাছের দাম দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি। আপনারা দেখুন, এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে দেখুন, অক্সিজেনের ট্যাঙ্কিতে মাছ আসে, অক্সিজেনের ট্যাঙ্কি থেকে মাছ নামায়ে খাঁচির মধ্যে করে বেচা কেনা হয়। আপনারা দেখুন, এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে পরে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, ভালোবাসা।
আপনারা দেখুন, এক 7টাই কেজি কই মাছ এখানে বেচা কেনা হচ্ছে 210 টাকা কেজি। কই মাছের ওজন 7টাই কেজি, জ্যান্ত কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখুন, দেশ ও বিদেশ থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন, এখানে একটা সিলভার মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। 1.5 কেজি ওজনের সিলভার মাছ 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন, এখানে কেজি কেজি রুই মাছ 270 টাকা কেজি অকশন উঠেছে। একটা রুই মাছের ওজন 1 কেজি, 285 টাকা কেজি অকশন উঠেছে। আপনারা দেখুন, পাইকারে খুব দ্রুত মাছ কিনতেছে। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। 2 কেজি 185 টাকা কেজি অবদার বাজারে সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
এখানে 8টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। তেলাপিয়া 8টাই কেজি, তেলাপিয়া মাছ 8টাই কেজি বেচা কেনা দেখাচ্ছি, 130 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, ভালো।
একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। 1.5 কেজি ওজনের রুই মাছ অবদার বাজারে 350 টাকা কেজি বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারাও দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।
এখানে 1.5 কেজি ওজনের পাঙাশ মাছ আজকের বাজারে 160 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা পাঙাশের ওজন 1.5 কেজি, 160 টাকা কেজি। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
দেখুন সিলভার মাছ 200 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে তুলনামূলক গাড়ি কম, পাইকারি বেশি, মাছ কিনা ক্রেতা বেশি। আপনারা দেখুন দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, ভালোবাসা। 3 কেজি ওজনের কাতল মাছ 325 টাকা করে অকশন উঠেছে। একটা কাতলের ওজন 3 কেজি, 325 টাকা কেজি অকশন উঠেছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখুন, এখানে সাতক্ষীরার থেকে গাড়ি আসে, কলারোয়ার থেকে গাড়ি আসে, দেশ বিদেশের থেকে গাড়ি আসে। আপনারা দেখুন, রাজবাড়ির থেকে পাইকার আসে, ফরিদপুর থেকে পাইকার আসে, দূর দূরান্ত থেকে পাইকার আসে। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে পরে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখুন, এক একটা মাছের ওজন 4 কেজি, 5 কেজি, 255, 300, বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। অক্সিজেনের ট্যাঙ্কিতে এসেছে। গাইস, আপনারা দেখুন, এখানে বিশাল প্রজাতির মাছ এসেছে। এক একটা মাছের ওজন 5 কেজি, 6 কেজি করে। গাইস, আপনারা দেখুন, এখানে বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। দেখুন, এখানে কেজি কেজি রুই মাছ, কেজি 2 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে গাড়ি কম, মাছের দাম বৃদ্ধি। আজ পরপর 3 দিন বাজার খারাপ গেছে, আজকে তুলনামূলক মাছের দাম বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, মাছের কেজি প্রতি 20 টাকা বেশি, 20 টাকা 30 টাকা বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, কেজি কেজি সিলভার মাছ 145 টাকা অকশন উঠেছে। একটা সিলভার মাছের ওজন 1 কেজি, 150 টাকা করে অকশন উঠেছে। ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়।